হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাই আজকে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হতে চলেছে ট্যাঙ্ক সাইকেলের ওপর। চালানোর সাইকেল না, এটা হচ্ছে ট্যাঙ্ক সাইকেল, মানে নতুন মাছ আনার আগে কি করে সেই জলটাকে আমরা রেডি করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা নতুন ট্যাঙ্ক আমি রেডি করছি। এখানে একটা নতুন মাছ খুব শীঘ্রই আমি আনবো। তো তার আগে এই ট্যাঙ্কটাকে আমি সাইকেল করে নিচ্ছি। এটা এখনও অবধি 3 দিন ধরে সাইকেল হচ্ছে। এটা আরও 3 দিন এইভাবেই সাইকেলিং চলবে এই ট্যাঙ্কটাতে। যারা নতুন বন্ধু আছো তারা এই সম্পর্কে হয়তো নতুন দেখবে বা অন্য কিছু জানতে পারবে বা অনেক কিছু শিখবে আজকে এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করব তোমাদের ভিডিওটা অনেক কাজে লাগবে। আমরা যখন দোকানে মাছ কিনতে যাই তখন যে শপ ওনার থাকে সে আমাদের কোনোভাবে গাইড করে না, ইচ্ছাকৃত হতে পারে বা অনিচ্ছাকৃত, যে প্রথম দিনেই মাছ এনে জলের মধ্যে ছাড়া বা অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছাড়া উচিত নয়। এর কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে। সেই সব নির্দিষ্ট পদ্ধতিগুলোর মধ্যে একটা পদ্ধতি হলো অ্যাকোয়ারিয়ামের যে জল সেটাকে সাইকেল করা। সাইকেল করার ইম্পর্টেন্স সম্পর্কে আগে ভিডিওতে আমি বলছি, কিন্তু কি করে করতে হয় সেটা আপনাদের দেখাবো আজকে। মাছ কেনার আগে বা মাছ বাড়িতে নিয়ে আসার আগে প্রথমে একটা ট্যাঙ্ক কিনে আনুন আর সঙ্গে নিয়ে আসুন ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা টপ ফিল্টারের হেড অ্যাড করেছি আর এর ওপরে আমি সাম্প বানিয়েছি, ওভারহেড সাম্প। তো সেটাও দেখাবো, কন্টিনিউ করব ভিডিওতে। তো সাম্পের মধ্যে কি কি দিয়েছি আমি সমস্ত কিছুই দেখাবো ভিডিওতে আগে। আর দেখতে পাচ্ছেন দুটো স্পঞ্জ ফিল্টার আমি ব্যবহার করেছি এখানে। এগুলো কিন্তু সবকটাই রানিং আছে, কিন্তু এর মধ্যে মাছ নেই। মাছ বাদে আমার পুরো সেট আপটাই রেডি। Aquarium Cycle করার অর্থ হচ্ছে জলের মধ্যে যে, কারণ আমরা তো ধরুন অ্যাকোয়ারিয়ামের ট্যাঙ্কের মধ্যে ফ্রেশ জল অ্যাড করি, তো সেই জলের মধ্যে কোনো রকম কিছু গুণ থাকে না, বা যেটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া সেই সব বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া এই জলের মধ্যে প্রথমে থাকে না।
তো না থাকার দরুন এবার যখন আমরা এই জলের মধ্যেই যখন প্রথম দিনই মাছ অ্যাড করে দিই, এর ফলে কী হয়, মাছ যে ওয়েস্টটা প্রডিউস করে না, সেটাকে ভাঙতে ব্যাকটেরিয়াই সাহায্য করে। তো এই ব্যাকটেরিয়া না থাকার ফলে যে ওই ফিশ পুপ ওয়েস্ট থেকে অ্যামোনিয়া বৃদ্ধি হয়, আর অ্যামোনিয়া যত বাড়বে আমাদের মাছের পক্ষে তত ক্ষতিকর। অনেক সময় দেখেন না, হঠাৎ করে অনেক মাছ মরে গেল একসাথে, ওটা অ্যামোনিয়া বিল্ড আপ বলে আমরা চিনি, বা হবিসটা অ্যামোনিয়া বিল্ড আপ বলে। এর ফলে আচমকাই দেখবেন সমস্ত মাছ মরে গেল, আপনি হয়তো বুঝতেও পারবেন না, জল দেখবেন পরিষ্কার, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু তাও মাছ মরে গেল। এর পেছনে কারণটাই হচ্ছে ওই ব্যাকটেরিয়া ঠিকভাবে কলোনি হয়তো আপনার ওখানে হয়নি কোনো কারণবশত, বা আপনি করেননি সাইকেল ট্যাঙ্ক। তাই অ্যাকোরিয়াম কিনেই মাছ কিনে আনবেন না, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, অ্যাকোরিয়ামকে সাইকেল করবেন মিনিমাম 7 দিন, যত বেশি করতে পারবেন তত ভালো। কিন্তু যদি এখন মার্কেটে অনেক স্টার্টার কিট বেরিয়ে গেছে, আমি যেমন S2 ব্যবহার করি, এটার ফলে জলের মধ্যে খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া বিল্ড আপ হয়, যেটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বিল্ড আপ হয়। এর ফলে আমাদের মাছের যে সমস্ত ওয়েস্টগুলো থাকে সেগুলো খুব সহজেই ওরা ভেঙে ফেলে এবং নাইট্রেট তৈরি করে। নাইট্রেট আমাদের অ্যাকোরিয়ামের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত মাত্রা বেড়ে গেলে সেটাও ক্ষতিকর। সেটা কোনো একদিন আমি বোঝাবো আপনাদের। কিন্তু আজকের যে মেন টপিক সাইকেলিং কী করে করা হয় সেটা আপনারা দেখুন। অ্যাকোরিয়াম নিয়ে এলেন, অ্যাকোরিয়াম নিয়ে আসার পর ওর মধ্যে জল দিলেন, ফিল্টার অন করে দিলেন। এরপরে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা আমি ব্যবহার করি মাইক্রোলাইফ S2। এর ডোজেস পিছনে দেওয়া আছে 10 ml for 100 litre water. এটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা ইউজ করলে আপনাদের, যেটা আমি আগেই বললাম, তাড়াতাড়ি ব্যাকটেরিয়া বিল্ড আপ হবে। এটা মাছের পক্ষে তো ভালোই, আপনারা বুঝতেই পারলেন। এবার আপনাদের কিছু জিনিস আমি দেখাই। প্রথমে আপনারা ওষুধটা ব্যবহার করবেন এবং তারপরে কিছু দানা খাবারের, যে মাছের খাবার আপনি ব্যবহার করবেন সেই কিছু দানা আপনারা ট্যাঙ্কের মধ্যে দিয়ে দেবেন। এর ফলে কী হবে, যে খাবারটা আপনি অ্যাড করবেন সেই খাবারটা 24 ঘন্টা পর অ্যামোনিয়া ক্রিয়েট করবে। ওই অ্যামোনিয়া ক্রিয়েট করলে সেটাকে যদি আপনার ট্যাঙ্কে সাইকেল হয়ে থাকে তাহলে আপনার ট্যাঙ্কে ব্যাকটেরিয়া অ্যাক্টিভেট হয়ে আছে। সেই অ্যাক্টিভেটেড ব্যাকটেরিয়ারা ওই যে মাছের খাবারটা সেটাকে ভাঙবে, ভেঙে নাইট্রেট তৈরি করবে এবং জলে আপনার অ্যামোনিয়া বিল্ড আপ হতে দেবে না। এটা চেক করার জন্য আপনি টেস্ট স্ট্রিপ পাওয়া যায়, দেখাচ্ছি আপনাদের। টেস্ট স্ট্রিপ কিনতে পাওয়া যায়, এই দেখুন এরকম হয় টেস্ট স্ট্রিপ। এই টেস্ট স্ট্রিপ দিয়ে আপনি চেক করে নিতে পারেন যে আপনার কি ওয়াটার কন্ডিশন হয়ে আছে। তারপরে নেক্সট ধাপ হচ্ছে মাছ অ্যাড করা। আর এই সময় যখন আপনাদের যখন এই ব্যাকটেরিয়াগুলো আপনি অ্যাড করবেন, তো সেই ব্যাকটেরিয়াগুলো আমাদের ফিল্টারে গিয়ে কলোনাইজ হয়, মানে ঘর বানায়। যত ভালো আপনি মিডিয়া ইউজ করবেন তত ভালো আপনার মানে ওই কলোনিটা তৈরি হবে, এর ফলে তত ভালো ব্যাকটেরিয়া গ্রোথ হবে। এবার যত ট্যাঙ্কে ব্যাকটেরিয়া বেশি থাকবে তত ভালো। একদম বাংলা কথা বুঝে নেন, সাইকেলিংয়ের অর্থই হচ্ছে ব্যাকটেরিয়া ক্রিয়েট করা। যত ব্যাকটেরিয়া আপনার ট্যাঙ্কে থাকবে ততই আপনার পক্ষে ভালো বা আপনার মাছের পক্ষে ভালো, আপনার মাছ আরও হ্যাপি থাকবে, খুশি থাকবে। এটাই তো আমরা চাই, তাই না? একজন হবিস হিসাবে মাছকে হ্যাপি রাখা, খুব ভালো রাখা, এটাই তো আমাদের দায়িত্ব। কারণ প্রকৃতির একটা অংশ আমরা ঘরে তুলে আনছি, সেটাকে নিয়ে এসে 2-4 দিন পর মেরে ফেললাম বা 7 দিন পর মেরে ফেললাম বা 1 বছর পর মেরে ফেললাম, এটা একদমই ঠিক না। তো এই হবিটা যদি যারা করেন তারা নিশ্চয়ই আমার ফিলিংসটা বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাইছি। এবার নেক্সট যে আলোচনাটা আমরা করব, কি মিডিয়া, ফিল্টার মিডিয়া আমরা ব্যবহার করব। দেখুন, ভালো ফিল্টার বলতে তো ক্যানিস্টার আছে, সাম্প আছে, আমি যেমন টপ ফিল্টার এখন ব্যবহার করছি সেটা আছে, হ্যাং অন ব্যাক ফিল্টার আছে। বাট যে ফিল্টারই আপনার বাজেটে হবে আপনি নিয়েছেন, আপনার ট্যাঙ্ক ক্যাপাসিটি, ওয়াটার ক্যাপাসিটি সেটার ওপর ডিপেন্ড করে আপনি নিয়েছেন, কিন্তু ফিল্টার মিডিয়া যেটা আপনি ব্যবহার করবেন সেটা সবসময় চেষ্টা করবেন একটু ভালো মানের ভালো জিনিস কেনার। হয়তো প্রথমে আপনার দামটা হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু ওটার লংজিভিটি অনেক বেশি হয় বা আপনি ওটা লাইফ টাইম অবধি ইউজ করতে পারবেন। তো আমি এখানে এপিআই কোম্পানির বায়োমিডিয়া ব্যবহার করে থাকি। আমার দুটো অ্যাকুরিয়াম আছে, আমি দুটো অ্যাকুরিয়ামেই ওরকমই এপিআই বায়োমিডিয়া ব্যবহার করি এবং এর ফ্যান্টাস্টিক রেজাল্ট আপনি দেখতেই পাচ্ছেন। এটা তো নিউ ট্যাঙ্ক, এর আগের ভিডিওটা আপনারা চেক আউট করতে পারেন, সেখানেও আপনি আমার ওয়াটার কন্ডিশন দেখতে পারেন, ফ্যান্টাস্টিক কাজ করে। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল যে সাইকেল করার কি, মানে আমাদের অ্যাকুরিয়ামে সাইকেল করার মানেটা কি। এত লোকে বলে সাইকেল করব সাইকেল করব, এইটা সম্পর্কে প্রচুর ভিডিও আছে ইউটিউবে। তা সত্ত্বেও আমি দেখি অনেক বাঙালির মধ্যে এটা বুঝতে পারে না বা ক্লিয়ারলি ওরা কেউ কাউকে বোঝায় না যে কী এর মানে, এর মানেটা কী, এর মধ্যে দিয়ে কী হয় অ্যাকুরিয়ামে এর ফলে। সেটাই আশা করি আজকে আপনারা বুঝতে পারলেন। আর এবার চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি আমি কি মিডিয়া ব্যবহার করি।
এই দেখুন, এটা হচ্ছে আমার সাম্প। এই সাম্পের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা ওপরে কটন দেয়া আছে বা ফিল্টার স্পঞ্জ দেয়া আছে। এই স্প্রে বারের মধ্যে দিয়ে জলটা পড়ছে, ওই কটনের ওপর ফিল্টার হচ্ছে এবং ওর নিচে আপনারা দেখতে পাবেন এই যে এই চেন দেওয়া যেটা দেখছেন, এটা হচ্ছে একটা ব্যাগ, তার মধ্যে এপিআই বায়োমিডিয়া রাখা আছে। এই পাশে সিরামিক রিং আছে, আর এখান থেকে পুরো জলটা ক্লিয়ার হয়ে এর মাধ্যমে নজল দিয়ে নিচে পড়ছে। আপনারা ওয়াটার কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন কীরকম আমার ওয়াটার কোয়ালিটি। খুব শীঘ্রই এর মধ্যে একটা মাছ আমি অ্যাড করব। তো আপনারা বলুন কী মাছ অ্যাড করবেন, তো বলুন আপনারা কী মাছ আমি অ্যাড করতে পারি, বা আপনারা দেখতেই পাবেন দুদিন অন্তর কী মাছ আমি অ্যাড করতে চলেছি। আশা করি ভিডিওতে আর কোনো সমস্যা নেই। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন, যথাসাধ্য আপনাদেরকে সাহায্য করব। Thank you, ভালো থাকবেন। আশা করবো আপনাদের মাছও খুব ভালো আছে। Thank you, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।